সাহাদের সনাতন মহাজনের ঘর থেকে ফিরছিল। সবে সন্ধে হয়েছে, গাঁয়ের সীমানা বন্ধ করা হয়েছে, এই একটু আধার মতো হয়েছে। সনাতন কিন্তু নিশ্চিন্ত মনেই আসছিল। যেই না ওই বাঁশটা ডিঙোনোর জন্য পা বাড়িয়েছে, ভূতগুলো বাঁশটাকে সারা জোরে তুলে দিয়েছে।
বাঁশের ঝাপটায় সনাতন যখন চিৎপটাং, ভূতগুলো তখন দড়বড়াং।
এই সত্যি করে বলতো, ঠিক কি হয়েছিল?
আমি তো পড়ে গেছি, খুব খুব ভয় পেয়ে চিৎকারও করে উঠেছি। দেখি একটা বড় বড় শিংওয়ালা ভূত আমার আমার বুকের উপরে বসেছে, সারা গায়ে হাত বুলাচ্ছে। আমি আমি ভয়ে আবার চিৎকার করে উঠেছি। উঠে উঠে দেখি কিছু নেই, আরও ভয় পেয়ে গেছি।
ভয় পাওয়ার মতোই ব্যাপার, কিন্তু উপায় কি করা যায়?
হাবু গোয়েন্দা, হাবু গোয়েন্দাকে ডাকলে হয় না?
সে আবার কে?
হাবু গোয়েন্দা, ভূত ধরার গোয়েন্দা।
আরে দোষ, ভূত আবার ধরা যায় নাকি?
পটলডাঙ্গার রাজবাড়ির ভূত ধরার গল্প শোনোনি? সত্যি ধরেছিল কিন্তু, তবে ছোঁড়াটার খুব নাম ছড়িয়েছিল বটে। এমনি এমনি তো আর ছড়ায়নি। তাহলে ডাকা যেতে পারে? হ্যাঁ,
কি আর বলি, তাহলে চলো একবার তাদের কাছেই যাই।
হাবু এলে ছেলেমেয়েরা বললে,
কি করে ভূত ধরো দেখাতে হবে?
আমাদের প্রথমে তদন্ত করে দেখতে হবে।
তদন্ত করে দেখতে হবে? ভূতের আবার কি তদন্ত হবে?
দেখুন না, আমরা তো কিছু গোপনে করছি না, একদম খুললাম খুললা। তবে এখন কোনো প্রশ্ন করা যাবে না, ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে আমরা প্রথমে এমন কয়েকজনের সঙ্গে কথা বলতে চাই যারা ভূতের হাতে হেনস্থা হয়েছে। এখানে এমন কেউ আছেন?
অনেকেই আছে।
সীমা প্রথমে পালেদের পটলাকে এগিয়ে দিল। পটলার কাছে সব শোনার পর হাবু জিজ্ঞেস করল,
আচ্ছা, ধলো কাপড় পরা মেয়েটা তো জঙ্গলে ঢুকে গেল, আপনার ব্যাগ ভর্তি বাজারের কি হলো? সেগুলো ছিল?
সীমা ভেবে পেল না ভূতের সঙ্গে বাজারের সম্পর্কটা কি, কিন্তু কোনো প্রশ্ন করা যাবে না, তাই চুপ করে দাঁড়িয়ে থাকলো। পটলা মনে করার চেষ্টা করলো, ভূতের হাত থেকে যে প্রাণটা বেঁচেছে তখন সেটাই বড় কথা, বাজারের কথা কে ভেবেছে।
কিন্তু না, ছিল না। না গোয়েন্দাবাবু, ছিল না।
তাহলে ছিল না। আচ্ছা, আর কেউ?
সীমা কিছু না বলে সাহাদের সনাতনকে এগিয়ে দিল। ডাবু তার সব কথা শুনে জিজ্ঞেস করল,
শিংওয়ালা ভূতটা গায়ে হাত বুলিয়ে চলে যাওয়ার পর আপনার পকেটের টাকাগুলো ছিল?
আর বলবেন না, ভূতের নাম করে আমি টাকাগুলো মেরে দিচ্ছি বলে দাদা কি অশান্তি না করলো।
কি করবে বলুন, দাদা জানেন ভূতে শুধু ঘাড় মটকায়, তিনি তো জানেন না ভূতে টাকাও নেয়। কিন্তু দেখছি এখানকার ভূত পেতনিগুলো টাকা নেয়, বাজারের ব্যাগও নেয়।
আবার চকোলেটও খায়।
ভিড়ের মধ্যে থেকে একটা বছর দশেকের ছোট্ট মেয়ে বলে উঠল। হাবু তার কাছে এগিয়ে গিয়ে জিজ্ঞেস করলে,
কি করে জানলে বলো তো?
দাদু আনছিল তো, ভূতগুলো কেড়ে নিয়েছে।
তাই? আমরা যখন ধরবো তুমি খুব করে বকে দিও ভাই। হ্যাঁ, গল্প শুনতে আমরা সকলেই ভালোবাসি, তাই না? আরও মজার মজার গল্প শুনতে আমাদের এই চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন।